নমস্কার। পিতৃপক্ষে পূর্বজদের প্রণাম জানিয়ে কবিতাঞ্জলি, কবি প্রশান্ত হালদারের কবিতা একটি নিজেকে জানার পথ। এ যাবৎ যা কিছু করেছি অভ্যাস, তাতেই শুধু মন্ত্রবিদ হয়েছি কেবল, আকাশের মতো আত্মবিদ হতে তো পারিনি। শোকে দুঃখে সন্তপ্ত হয়েছি শুধুই, ঝোপের আড়ালে একা কুড়ির মতন। হয়তো চেয়েছি সুখ আত্মজন, অপরজনেরও চেয়ে চেয়ে আত্মার সুখই চেয়েছি। আত্মার দর্শন কিন্তু হয়েই ওঠেনি, হয়নি তো শ্রবণ মনন ধ্যান সজনী আত্মার। এবার আমাকে যেতে হবে শোকের ওপারে, যেতে হবে দুঃখের ওপারে, যেইখানে প্রভূত ছড়ানো, যেইখানে কিছুই যায় না দেখা, শোনাও যায় না কিছু, জানাও যায় না কিছু আর, যেইখানে আমিও অমর হব, সেইখানে নিয়ে চলো হে ভগবান। চলো তবে নিয়ে যাই, ঊর্ধ্বে যাই, যাই পশ্চাতে, অগ্রে যাই, দক্ষিণেও চলো, বামে পুরোভাগে চলো। ওইখানে সমস্ত সমস্ত অহম ব্যাপ্ত হয়ে আছে, এইখানে সবই উধাও, জরা মৃত্যু ক্ষুধা তৃষ্ণা নেই, শুধুই কামনা, শুধুই সংকল্প সত্য হয়ে আছে ওইখানে, হয়ে আছে আকাশের মতো ব্যাপ্ত ধী ও স্বস্তিক। চলো তবে, চলো সেই আত্মার এষণায় নামি, চলো। বললাম প্রশান্ত হালদারের কবিতা। কবিকে আমার হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। কবির জয় হোক, কবিতার জয় হোক, জয় হোক মানবিকতা।